মা ডেকেছি সবার আগে, তোমার ডাকে পুলক জাগে, পারবো না ভুলতে তোমায়, জীবনও যদি যায়। মাগো তোমার আশিস যদি খোকন সদাই পায়, তোমার আসন সবার আগে করবে দুনিয়ায়। একবার জোরে করতালি হোক। মায়ের আসন যিনি করেছেন, শুধুমাত্র মায়ের দুনিয়ায় নয়, তার দুনিয়ায় নয়, বিশ্ব মায়ের দুনিয়ায়। ঠিক আছে, এই মুহূর্তে তাকে আমরা আমন্ত্রণ জানাবো। অর্থাৎ এই আমাদের মা স্বেচ্ছাসেবী অর্গানাইজেশনের যিনি পুরোধা, যিনি রূপায়ক এবং যিনি কাণ্ডারি, একজন সফল ক্যাপ্টেন বলতে আমরা যা বুঝি তাই মনে হয়েছে আজকে এই অনুষ্ঠানের আমার শুরু থেকে শেষ পর্যন্ত অংশে তাকে দেখে। একবার জোরে করতালি হয়ে যাক, যিনি আমাদের এই পৃথিবীতে একটি শান্তির পৃথিবী গড়ে তোলার প্রয়াসে রয়েছে। One and only renowned lawyer, singer and social activist, poet Kaushik Banerjee sir, most welcome.
West Bengal বার কাউন্সিলের নির্বাচিত প্রতিনিধি ইন্দ্রনীল বাসু আছেন এবং আলিপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী অমিত কুমার ঘোষ মহাশয় আছেন। এনাদের দুজনের সামনে এবং আমার কিছু ভাই বন্ধু বান্ধবী আছে যারাও আইনজীবী, তাদের সামনে রিনাউন্ড আইনজীবী বলবেন না, এদের থেকে আমি শিখি, অনেক জুনিয়র এবং জুনিয়র ভাইদের থেকে বোনেদের থেকেও শিখি। প্রথমে আর দ্বিতীয় আসছে যে ওই দু চার লাইন গান আগমনীতে গেয়েছি বলেই আমি গায়ক হয়ে যাইনি। এবং আমার একাদশ দ্বাদশ শ্রেণীর যিনি মাস্টারমশাই ছিলেন বিজনেস অর্গানাইজেশনের শ্রী সুশীল কুমার মহা সরকার মহাশয় আছেন। আমার নৃপেন্দ্রনাথ ইনস্টিটিউশন যেখান থেকে আমার ক্লাস ওয়ান থেকে মাধ্যমিক, সেই দিলীপ কুমার স্যার রয়েছেন, রয়েছেন মিত্র ইনস্টিটিউশনের স্যার। এছাড়াও আরো অনেক গুণী মানুষ আছেন এখানে এসে পড়েছেন। আমাদের গুণীজন সম্বর্ধনার যিনি শর্মিলা চক্রবর্তী মহাশয় মহাশয়া তিনি আছেন, আরো অনেকেই আছেন। আসবেন আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয়। আর যে তিনজন সেমিনারের বক্তা বা গুণীজন সম্বর্ধনা আমরা যাদের দেব সেই ব্যাপারে আর বিষয় যাচ্ছি না। আমি দু চার কথা বলবো, কিছুটা খেদ থেকে বলবো, কিছুটা আনন্দ থেকে বলবো।
লাইটটা গন্ডগোল করছে।
এই শারীরিক অসুস্থতা, টিভি সিরিয়াল, স্ত্রীকে নিয়ে, পরিবারকে নিয়ে, প্রেমিকাকে নিয়ে, বান্ধবীকে নিয়ে কফি শপে গিয়ে কফি খাওয়া, রেস্টুরেন্টে একসাথে খেয়ে ছবি দেওয়া, এছাড়াও পাঁচ দিন সপ্তাহের পাঁচ দিন সপ্তাহের পাঁচ দিন আমরা কর্মজীবনে ব্যস্ত থাকি, কেউ কেউ হয়তো ছ দিনও থাকি, একটা দিন ছুটি পাই, সেই ছুটির দিনে আবার সময় বার করে তিন ঘন্টার জন্য আসা, গাটা ম্যাচ ম্যাচ করছে, ছোট্ট একটা টেক্সট করে দেওয়া যে পৌঁছতে পারলাম না, ইচ্ছে ছিল খুব যাওয়ার। এইগুলোকে উপেক্ষা করে যারা এসছেন, এইগুলোকে উপেক্ষা করে যারা এসছেন তাদেরকে আমি প্রণাম জানাই, সালাম জানাই, কুর্নিশ জানাই।
আপনারাই অনুপ্রেরণা। অনুপ্রেরণার মানে অনেক রকম। আমরা অনুপ্রেরণাটা বেশ কিছু বছর ধরে ব্যানারে পোস্টারে দেখি, কিন্তু আপনারাই অনুপ্রেরণা। আর যারা এগুলো উপেক্ষা করে আসলেন না, তারা আমাদের শক্তি। কি শক্তি? মনের মধ্যে যে মশালটা থাকে, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা মশাল থাকে, সেই মশালটা জ্বলতে গেলে একটি বারুদের দরকার। সেই বারুদ মাঝে মধ্যে হতাশাগ্রস্ত হয়ে গিয়ে থিতিয়ে যায়, মিইয়ে যায়। এই যে এলেন না, একটা উপেক্ষা, একটা তাচ্ছিল্য। কে এরা? কে কৌশিক? কে মা স্বেচ্ছাসেবী অর্গানাইজেশন? কে তাপস কর? কে অমিত ব্যানার্জি? কে শ্যামল মিত্র? কে গৌতম ব্যানার্জি? কে সুস্মিতা ব্যানার্জি? কে আখি কর? কে সোনিয়া ব্যানার্জি? কে অপর্ণা দাস? কে বাসন্তী ব্যানার্জি? কে মোহাম্মদ ইমরান? কে এরা? কি করে? আমাদের এই উপেক্ষাটা আশীর্বাদ। আগামী দিনে আমরা আরো ভালো কাজ করব, আরো ভালোভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব, কারণ আপনারা এসছেন। ছোটবেলায় বাড়ি নেমন্তন্ন হতো, বাবা মা আমি গেলাম, খুব ভালো, সবান্ধবে নেমন্তন্ন হয়েছে, মা যেতে পারেনি বা বাবা যেতে পারেনি, আমি গেছি, আমি গেছি, আমায় কেউ বলছে না, দাদা আসেনি, কাকা আসেনি, মেসোমশাই আসেনি। আরে ভাই, আমি তো এসেছি, আমি এসে কি তাহলে ভুল করলাম? আপনারা হচ্ছেন সেই আমি যারা এসেছেন, আগামী দিনে আমাদের অনুপ্রেরণা দিচ্ছেন এবং দেবেন। একটু আগে বলছিলাম, যারা ছিলেন না তাদের বলি, জানেন সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী জায়গার নাম দিয়ে নামকরণ করতে হয়, তাই পশ্চিম পুটিয়ারি। কিন্তু আমি মনে করি আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। এ মানুষ পশ্চিম পুটিয়ারির মধ্যে থাকে না, এ মানুষ দক্ষিণ কলকাতাতে থাকে না, এ মানুষ শুধু পশ্চিমবঙ্গ বা জেলা দক্ষিণ চব্বিশ পরগনায় থাকে না, এ মানুষ শুধু ভারতবর্ষে থাকে না, এ মানুষ মানব জাতি বিশ্বব্যাপী। যে মানুষের, যে মানব জাতির ধর্ম নেই, জাত নেই, জাতি নেই, বর্ণ নেই, মানব জাতি, আমরা সেই মানব জাতির পাশে থাকার চেষ্টা করি সীমিত পরিসরে। হয়তো দুজনের জন্য পেরেছি, কিছুই পারিনি। আমরা কাদের থেকে শিখেছি? সেই সমস্ত অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন বছরের পর বছর ধরে বারো জন মানুষের পাশে থাকেন। আমাদের ভাবনা হলো ওই বারো জনকে দেখে আমরা দুজনের পাশে থাকি, মানব জাতি চোদ্দ জনের পাশে থাকলো। এইটা আমাদের ভিত্তি। অনেক রকম কাজ করার চেষ্টা করি, এই কারণেই করি যাতে কোনো রকম ভাবে মনের মধ্যে এই ভাবনাটা না আসে একই কাজ বারবার করছি।
আমি নানান ধরনের কথাই বলবো, কারণ এখানে সুশীল বাবু আছেন, উনি আমার ক্লাস ইলেভেনে যখন নবীনবরণ হয়, আমার গলার জিভ শুকিয়ে যাচ্ছে মাইকের সামনে কিছু বলার জন্য, উনি আমাকে একটা শিক্ষা দিয়েছিলেন যে কৌশিক তুমি বলতে পারবে, তাকিয়ে বলো না, অন্যদিকে তাকিয়ে বলো, বলতে পারবেন। কারণ উনি সুবক্তা অন্য প্রাঙ্গণে, আমি যাচ্ছি না সেই জায়গায়। তো সেই থেকে শুরু। তারপর তো আমি বলেছি আমার দাদা যিনি সঞ্চালনা করছেন, এছাড়াও আরো কয়েকজন মানুষ যাদের দেখে আমি শিখি, বলি, বলার চেষ্টা করি। আমাদের সম্পাদক আছেন, আমাদের বার কাউন্সিলের প্রতিনিধি ইন্দ্রনীল বাসু আছেন, এনাদের বলা দেখে, এনাদের কর্মকাণ্ডগুলো আমার ভালো লাগে, দেখে শিখি। আর যেটা বলি সেটা হচ্ছে যে চারিদিকে যা হচ্ছে সেটা কি মানব জাতির পক্ষে যাচ্ছে? যাচ্ছে না। এই আমি কৌশিক বন্দ্যোপাধ্যায়, কোনোদিন হয়তো শুনবো তুমি কৃষ্ণাঙ্গ, হতে পারো তুমি শাণ্ডিল্যব্রত, হতে পারো তুমি বন্দ্যোপাধ্যায়, তুমি কৃষ্ণাঙ্গ, তুমি অন্য শ্রেণীভুক্ত। এ কোন দিকে যাচ্ছি আমরা? এর দায় কাদের? কোন একদিকে আঙুল তুললেই কি আমরা বেঁচে যাব? আমাদের দায় নেই? আমরা কি অস্পৃশ্যতা থেকে বেরিয়ে আসতে পেরেছি? যদি বেরিয়ে আসতে পারি, তাহলে আমাদের যখন বাড়িতে কোনো বিবাহ অনুষ্ঠান হয়, যে মা, যে পিসি, যে মাসি, যে বোন স্বামী হারা, তাকে কি আমরা সব কাজে রাখতে পারি? আমরা কি এখনো বেড়ার ডিঙলে পেরিয়ে যেতে পারি? আমরা কি এখনো সন্তান জন্ম দিতে পারেননি বলে সেই মহিলাকে সব অনুষ্ঠানে আমন্ত্রণ করি? মন থেকে বলি, পারি না। এটাও ব্যর্থতা। এটারই বড় আকারে যান, দেখবেন একটা সময় সতীদাহ প্রথা হতো, চলে গেছে। আমরা কি দেখলাম? ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ এই প্রাঙ্গণ সেটা নয়। পার্শ্ববর্তী রাষ্ট্রে কি হচ্ছে আমরা দেখলাম, আমাদের অন্য রাজ্যে কি হচ্ছে আমরা দেখেছি। আমি এটা বলতে চাইছি এই কারণে যে একটাই জাতি, একটাই জাত, তার নাম মানব জাতি, মনুষ্য জাতি। সেখানে আমি কৌশিক বন্দ্যোপাধ্যায় হতে পারি, সেইখানে আমি মোহাম্মদ কৌশিক হতে পারি, সেখানে আমি কৌশিক জোসেফ হতে পারি, কিন্তু আমি একজন মানুষ। জল হবে স্যার, এখনো শুকিয়ে যায় জীবনের এখন অবধি সব থেকে দুঃখের দিন, এটা ব্যক্তিগতভাবে, কারণ বলতেই পারেন যে তোমার ব্যক্তিগত জায়গাটা এখানে কেন বলছো, এটা তো সংগঠন। সংগঠন আকাশ থেকে এসে পড়ে না, কিছু ব্যক্তি মিলেই সমষ্টি, আর সেই সমষ্টি থেকেই সংগঠন তৈরি হয়, যে কোনো সংগঠন।
তো আমি যে কথাটা বললাম সেটাও আমার যেমন ব্যক্তিগত উপলব্ধি, তেমনি এখন যে কথাটা বলবো সেটাও আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত অনুভূতি, উপলব্ধি, যে আমার জীবনের সব থেকে দুঃখের দিন যবে থেকে বুঝতে শিখেছি আজ অবধি আমার বাবার মৃত্যুদিন আমার জীবনে এখনো অবধি সব থেকে দুঃখের দিন। তাহলে ভারতবর্ষ যেদিন ওয়ার্ল্ড কাপে হেরেছিল সেটা কি আমার দুঃখের দিন নয়? তাহলে কি আমি ভারতীয় নই? বা অন্য আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব বা তার বাড়ির লোক যখন মারা গিয়েছিলেন সেটা কি আমার দুঃখের দিন নয়? অবশ্যই, কিন্তু সব থেকে দুঃখের দিন আমার বাবার মৃত্যু দিন। ঠিক তেমনি করে আমার সব থেকে আনন্দের দিন যেদিন আমি শুনলাম আমি বাবা হয়েছি, আমার সন্তান হয়েছে, পরে জানলাম পুত্র সন্তান হয়েছে। যখন আমার স্ত্রী সন্তান সম্ভবা হয়ে হসপিটালাইজড হলেন, বড়রা বললেন যেন সুস্থ সবল সন্তান হয়, কেউ বলেনি পুত্র সন্তানই হোক বা কন্যা সন্তানই হোক। কারণ একদিকে যেমন আমার পুত্র সন্তান, একদিকে যেমন আমার পুরুষ আমার বাবা, একদিকে যেমন আমার আমি পুরুষ, তেমনি একদিকে আমার মা নারী, একদিকে আমার স্ত্রী নারী, একদিকে আমার দিদি, আমার বোন, আমার কাকিমা, আমার পিসিমা, আমার বন্ধুর মা নারী। কিসের বিভেদ? বিপদের দিনে যখন কেউ আমাকে হসপিটালে নিয়ে যায়, আমি কি ভেবে দেখি সে বন্দ্যোপাধ্যায় কিনা? আমি কি ভেবে দেখি সে মোহনবাগানের সমর্থক কিনা? আর একটা প্রসঙ্গ আমি তুললাম না। আমি কি ভেবে দেখি সে এই দেশের নাগরিক কিনা? আমার মাথা ফেটে রক্ত পড়ছে, আমি কি তার কাছে জিজ্ঞেস করবো, হ্যাঁ ভাই তোমার কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, তুমি কি ভারতীয় নাগরিক? যদি না হও আমি মরে যাই, তবু আমাকে হাসপাতালে নিয়ে যেও না। হয় না। তো যেদিন বাবা চলে গেলেন, আমার জীবনের সব থেকে দুঃখের দিন। যেদিন আমি বাবা হলাম, সেই মুহূর্তটা আমার সব থেকে আনন্দের দিন। যখন আমি আমার ছেলেকে দেখতে গেলাম, যখন আমি হয়েছি এবং আমার যখন ছেলে হয়েছে, আমাদের নামকরণ হয়নি, কিন্তু আমি এই বক্তব্যের সাপেক্ষে আমি এই কথাটা বলছি যে যখন আমি আমার ছেলেকে প্রথম দেখতে গেলাম, তখন দেখলাম ছোট্ট একটা ফুটফুটে ছেলে, বা ছেলেও বুঝিনি মেয়েও বুঝিনি, বলছে ছেলে তাই ছেলে, শুধু মুখটুকু বেরিয়ে আছে কাঁচের ঘরের মধ্যে, তার পাশে আরো দু তিনজন রয়েছে। আমি দেখছি, অনন্য অনুভূতি। তারপরেই মনে হলো যে যখন আমি এরকম ছিলাম তখন এই অনুভূতি আমার বাবার মধ্যে হয়েছিল। ঠিক তার পরের দিন যখন আমি আবার দেখতে গেলাম আমার সন্তানকে, আমি ঠিক সামনে তাকিয়ে আছি যে আমার সন্তান এটি বুঝি। পাশ থেকে হসপিটালের একজন নার্স এসে বললেন, ওই চার নম্বরটা হচ্ছে আপনার সন্তান, এটি আজ হয়েছে। আমি কালকের সন্তান যে ভূমিষ্ঠ হয়েছে আর আজকের যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমি পার্থক্য বুঝতে পারছি না। আমি আজকের সন্তানকে ভাবছি আমার সন্তান, ও চার নম্বর ভাবে রয়েছে।
আজকে সেই সন্তান এই দর্শক আসনে বসে আছে, বড় হয়েছে। আমার বাবার সেই সন্তান আমি কৌশিক বন্দ্যোপাধ্যায় এখানে দু চার কথা বক বক করছি। এবার ভাবুন কাল্পনিকভাবে হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনা। আমার বাবা কাঁদছে, আমার মা কাঁদছে, তার একমাত্র পুত্র সন্তান চুরি হয়ে গেছে। কাউকে দায় নেই, কাকে দায় দেব? যদি প্রশাসনকে দায় দিই তাহলে আমার ঈশ্বর যাকে সব সময় ডাকি তিনি বা কি করলেন, আমার সন্তান কি করে চুরি হয়ে গেল? হসপিটাল থেকে আমার সন্তান স্পন্দন চুরি হয়ে গেছে, আমি কাকে দোষ দেব? সব থেকে আপনার জন আমার চুরি হয়ে গেছে, পেলাম না, আমার বাবা মাও পায়নি ধরুন। এবার বেশ কিছু মাস বাদে আমার বাবা মা কোনো গির্জায় যাচ্ছেন, ধরে নিন আমার বাবা মা কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায় নয়, মোহাম্মদ কৃষাই, কোনো গির্জায় যাচ্ছেন বা মসজিদে যাচ্ছেন। যাওয়ার সময় সঙ্গে তার স্ত্রী রয়েছে, দেখছে রাস্তার ধারে একটি ছ আট মাসের একটি ফুটফুটে সন্তান বাচ্চা ছেলে একটা চাদরে শুয়ে রাখা রয়েছে, তার পাশে কেউ একজন বসে আছে, বেশ কিছু মানুষ কয়েন বা টাকা ছুড়ে দিয়েছে। আমার বাবা মাও কয়েন বা টাকা ছুড়ে দিয়েছে। কেন? পথের ভিখারি। আমার বাবা মা আমাকে চিনতে পারেনি, কারণ আমি তো সেই ছোটবেলায় চুরি হয়ে গিয়েছিলাম। ভাবুন আমার সন্তানও চুরি হয়ে গিয়েছে, সেও এরকমই। আমি কালীঘাট মন্দিরে যেতে গিয়ে দেখছি রাস্তার উপর চাদরের ওপর শুয়ে রয়েছে একটি সন্তান, যাকে দেখে আমিও আমার যেটুকু মনে হয়েছে সেইটুকু অর্থ দিলাম। সেও জানলো না তার বাবা এসে তাকে এই অনুদানটা দিয়ে গেল, আমিও জানলাম না ওটিই ছিল আমার সেই সন্তান যে চুরি হয়ে গেছিল। আমি এই কথা কেন বলছি? এই কারণে বলছি, আমার সন্তান থাকুক দুধে ভাতে, ওই সন্তান যে চুরি হয়ে গেছে সেও তো কারোর বাবা মার সন্তান, তার বাবা মা বুঝতে পারছে না সে যে তারই সন্তান। তাহলে আমার সন্তানের যেমন শিক্ষার অধিকার আছে, আমার সন্তানের যেমন স্বাস্থ্যের অধিকার আছে, আমার সন্তানের যেমন পরিধানের অধিকার আছে, আমার সন্তানের যে ধর্ম অবলম্বী হোক না কেন তার তার রিচুয়ালে নতুন জামা কাপড় পরার অধিকার আছে, তাহলে ওই সন্তানের কেন থাকবে না? আমার সন্তানের শীতকালে শীত হয়, শীত পায়, অনুভূতি হয়, ঠান্ডা লাগছে, তাই একটার পর একটা, দুটোর পর চারটে সোয়েটার, ব্লেজার, যার যেরকম ক্ষমতা কিনে দিই। আর তাকে কম্বল দেওয়ার সময় কেন আমাদের মনের মধ্যেই ভাবনা আসবে এই কাজটা তো সরকার করবে, এই কাজটা তো জনপ্রতিনিধিরা করবে, আপনারা কেন করছেন মশাই?
আরে জনপ্রতিনিধি কোথা থেকে আসে? আকাশ থেকে আসে নাকি? সে তো আমার আপনার বাড়িরই কেউ। তাহলে সব দায় কি জনপ্রতিনিধিদের? সব দায় কি সরকারের? আমি কিন্তু কোনো একটি সরকার বলিনি, আমার দিকে দেখে দেবেন না যে আমার মননশীলতা থেকে আমি কথা বলছি এবং আমার মাননীয় শ্রদ্ধেয় সিনিয়র এসছেন বলে ভাববেন না যে আমি এই কথা বলছি। আমি সার্বিকভাবে সরকারকে বলছি, আমি সার্বিকভাবে জনপ্রতিনিধিদের বলছি যে মানুষ হিসেবে আমাদের কি ভূমিকা, আমরা কি ভূমিকা পালন করছি। শুধু এই কথা বলে দিয়ে গেলেই হবে যে এটা তো রাষ্ট্রের দরকার, এটা তো সরকার করবে, তাহলে আমাদের? আরে মশাই, রেড অ্যান্ড টেলারের ব্লেজার পরে ফটো তুলে ফেসবুকে দেবেন, জেডাব্লিউ মেরিয়টে নীল রঙের সোফায় বসে ছবি তুলে ফেসবুকে দেবেন, কাউন্ট করবেন রাত্রিবেলা বা পরের দিন কতগুলো লাইক হলো, কতগুলো কমেন্ট হলো। নিজের বিবেককে প্রশ্ন করুন যে একটা মানুষেরও কি একদিনের কোনো ভাত দিতে পেরেছেন? একটা মানুষকে একবারের জন্য কি কখনো কোনো বস্ত্র দিতে পেরেছেন? যখন বস্ত্র দিতে যাই তখন আমার ছেলে চার বছরের পুরনো জামাটা দিই। কেন? কোথাও বলা নেই ভ্যান হুসেনের শার্ট দিতে হবে ওকে। আপনার পাড়ার দোকান থেকে কিনে একটি বাচ্চাকে কিছু দিন না, সরাসরি ভগবানের কাছে যাবেন। আরে তিরুপতিতে গিয়ে গয়না দিতে হবে না, মাজারে গিয়ে চাদর চালাতে হবে না, গির্জায় গিয়ে আপনাকে মোমবাতি জ্বালতে হবে না। সামনে আছে আপনার ভগবান, আপনার আল্লাহ, আপনার ঈশ্বর। তাদের জন্য ভাবুন, একজনের জন্য ভাবুন। প্রত্যেকে যদি আমরা একজনের জন্য ভাবতে পারি তাহলে রাষ্ট্র কিছু ভাববে না, সরকার বলতে আসবে না কেন আপনারা দিচ্ছেন। সবারই ক্ষমতার একটা সীমা পরিসীমা আছে। আমার যদি দশ টাকা ক্ষমতা থাকে, আমার সিনিয়রের সেখানে যদি একশো টাকা ক্ষমতা থাকে, তিনি যাকে মানেন তার যদি দশ হাজার টাকার ক্ষমতা থাকে, কোথাও গিয়ে একটা বেঞ্চ লিমিট মার্ক হয়, সিলিং এ গিয়ে মাথা ঠেকে। কিন্তু আমরা যদি দশ টাকা করে প্রত্যেকে দিই, সিলিং না মহাকাশ হয়ে যাবে আমাদের আকাশ। ভাবুন, ভাবতে শিখুন। মেঘে ঢাকা তারাতে যখন বোন বলেছিল দাদা আমি বাঁচতে চাই, আমি বলি সেই মানুষগুলো যদি বলে যে দাদা আপনারা তো গাড়িতে চড়েন, এসি গাড়িতে চড়েন, কালো ধোঁয়া দেখিয়ে চলে যান, আপনার ছেলে ছেলে, আমাদের ছেলে মেয়েরা ছেলে নয়। আর এই ছেলে মেয়েরা যখন দাঁড়িয়ে বড় হয়ে ওয়াগন বেকার হবে, পকেট মার হবে, খুনি বদমাইশ হবে, তখন আমরা কি বলবো? কোন একটি রিলিজিয়ানকে দেখে দেবো, এই রিলিজিয়ান রক্ত গরম, অশিক্ষা, এই রিলিজিয়ান এটা করে। সেই সদ্যজাত ভূমিষ্ঠ সন্তানের শিক্ষার দায় কি শুধুই সরকারের? আমরা আপনার শিক্ষিত নই? আমরা কি মাসে একদিন বার করতে পারি না তাদের জন্য, তাদের দুটো বই খাতা কিনে দেওয়ার জন্য? কেন সরকার তো অনুদান দিচ্ছে।
আরে আমরা দিই না, একটা বই, একটা পেন, একটা পেন্সিল, একটা খাতা কিনে দিই না, তাকে অনুপ্রাণিত করি না যে তোকে রিক্সা ভ্যান চালাবি না, তুই পড়াশুনো শেখ, তুই বড় হ মানুষ, অন্তত ভুল ঠিকটা বুঝতে শেখ। সব দায় দেখে দিলাম অন্যের ঘাড়ে, সেলফি জন্য সেলফি তুললাম। এটাই জীবন। ভাবুন, ভাবতে শিখুন। আবার শেষে চলে আসি খেলাধুলোর কথা দিয়ে। প্রথম থেকে যখন দশ বারো জন ছিলেন, এখন সংখ্যাটা বাড়ছে। আমার সিনিয়রের থেকে আমি আইন সেভাবে শিখিনি, আমার সিনিয়রের থেকে তিনি যে ধরনের মানুষ, যে বলিষ্ঠতা, আমার সেই বলিষ্ঠতাও নেই। এখানে অমিতদা আছেন, এখানে ইন্দ্রদা আছেন, এখানে আরো অনেক সিনিয়র আছেন, আমার স্যার রয়েছেন, আমার স্কুল নিপেন্দ্রনাথের বন্ধুরা রয়েছে, আমার কলেজের ভাই বোন দাদারা রয়েছে। আমি যেটা পারি সেটা হচ্ছে একটু চেষ্টা করি মানুষকে কানেক্ট করার। রাত দুটোর সময় বাথরুমে গেছে, ফোনটা অন করছে, দেখে কৌশিকের একটা টেক্সট, একুশে ডিসেম্বর আসতে হবে। এই পাগলামিটা আমার আছে। আমি লোক জড়ো করার চেষ্টা করি, আর কিচ্ছু পারি না। আমি গান জানি না, আমি শিল্প জানি না, আমি শিল্পী নই, আমি আবৃত্তি বুঝি না, আমি ফুটবলটা বুঝি, একটু আধটু আইনের পাঠ বুঝি, আর লোক জড়ো করার চেষ্টা করি। সানি গাভাস্কার আমার একজন প্রিয় ক্রিকেটার, তিনি বলেছিলেন যখন কভার ড্রাইভটা বাউন্ডারি বলে গিয়ে ধাক্কা মারে, তখন সারা দর্শক দাঁড়িয়ে যে কথাটা, যে আনন্দটা দেয়, যে হাততালিটা দেয়, লক্ষ কোটি টাকার থেকে ওটার দাম অনেক বেশি। সাইড স্ক্রিনের পাশ থেকে একজন ছোট্ট লিটল মাস্টার যখন ব্যাটটা হাতে নিয়ে সূর্যের দিকে প্রণাম করতে করতে মাঠে নামে, সচিন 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 বলে যা ডাকটা আসে, সেই ডাক আজকে উনি আর পান না। ফলে সেই দর্শক দরকার। উনিশশো ছিয়াশি সালে এত যে ওয়ার্ল্ড কাপ ফুটবলে হয়েছে, একটা মাত্র মানুষ যার নামে একটি বিশ্বকাপ, ছিয়াশি বিশ্বকাপ, দিয়াগো আরমান্দো মারাদোনা। মাঝ মাঠ থেকে একশো আশি ডিগ্রি বলটাকে টার্ন করে নিয়ে এক দুই তিন চার পাঁচ গোলকিপারকে ফেলে যখন গোলটা করে তার হাত দুটো মুষ্টিবদ্ধ হয়ে দর্শকদের দিকে ছুড়ে দিয়ে আনন্দ করে, ফাঁকা গ্যালারি হলে কিন্তু সেটা হতো না। আমার খুব ভালো লাগছে যে এই অনুষ্ঠান যেখানে বিরিয়ানি খাওয়ার ব্যাপার নেই, যেখানে গান বাজনার ব্যাপার নেই, তবু মানুষ এসছেন। খুব ভালো লাগছে আপনাদেরকে। ভালো থাকুন, ভালো রাখুন। ওপেন ফোরাম, সুচিন্তিত মতামত দেবেন। আমাদের যে সমস্ত মেম্বার আছে তাদের ফোন নাম্বার আমার কাছে, আমার নাম্বার যাদের কাছে নেই তাদেরকে দেবেন। আমরা যে সব কাজ করতে পারবো, আমাদের পরিকাঠামো যা, সব কাজে পারবো, পেরে উঠবো জানি না, তবে চেষ্টা করবো, কথা দিলাম মা স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে। আর আমি কেউ না, আমার সংগঠনের সভাপতি গৌতম ব্যানার্জি, সহসভাপতি তাপস কর, কোষাধ্যক্ষ অমিত ব্যানার্জি, অডিটর শ্যামল মিত্র থেকে এই যে মহিলা সদস্যরা আছেন, নাম বলে আর কাকে কে কে বাদ চলে যাবে সে উষ্মা প্রকাশ করবে, এই যারা আছেন তারা মিলে এবং আপনাদের মতন শুভানুধ্যায়ীরা মিলে তবেই কিন্তু আমরা পাঁচ বছর ধরে এই সংগঠনটা চালাচ্ছি।
আগামী পাঁচ বছর চালাতে পারবো কিনা শুধু আমার সদস্য বা সদস্যা নন, আপনাদের উপর নির্ভর করছে। যদি মনে হয় মা স্বেচ্ছাসেবী সংগঠন ভালো কাজ করে না, যদি মনে হয় মা স্বেচ্ছাসেবী সংগঠনের একটা অন্য উদ্দেশ্য আছে, যদি মনে হয় এর সম্পাদক কৌশিক বন্দ্যোপাধ্যায়ের একটা অন্য মানে ইচ্ছা আছে, অন্য একটা অভিসন্ধি আছে, এই সংগঠনটাকে প্ল্যাটফর্ম করে আপনারা কোনো অনুদান দেবেন না, কখনো একটা জামা কাপড় দেবেন না, আপনারা নিজেরা মায়ের জায়গায় বাবা সংগঠন করে দিতে পারেন। আশেপাশে কাকা সংগঠন আছে, মেসো সংগঠন আছে, মাসি সংগঠন আছে, সেখানে দিন, না যদি পারেন নিজেরা দিন, কিন্তু দিন। কি নিয়ে যাবেন, কি নিয়ে এসছেন, যাবেনটা কি নিয়ে? এই যে আমি জহরকোটটা পড়েছি, আমি কি নিয়ে যাবো নাকি? একটা সাদা চাদর। শেষ করব লালন ফকিরের একটা কথা দিয়ে। জন্মানোর সময় যত মানুষ হেসেছিল, মৃত্যুর সময় যদি তার থেকে দশ গুণ মানুষ না কাঁদলো, তাহলে মানব জীবন ব্যর্থ। ভালো থাকুন, ভালো রাখুন, সুচিন্তিত মত দিন। ধন্যবাদ।